মেয়েরা যখন সংসারের মায়ায় বাঁধা পড়ে, দায়িত্ব আর ভালোবাসায় হয়ে ওঠে তার শিক্ষক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমি আমার আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। তো সকালে একটু উষ্ণ গরম পানি খাবো। তো আজকে আপেল সিডার ভিনেগার দিয়ে খাচ্ছি। তো খেতে এসে দেখি আজ আপেল সিডার ভিনেগার আমার শেষ। তো এটা আমার আনতে হবে। এটা র আপেল সিডার ভিনেগার অনেক উপকারী। আগে কোনো জিনিস শেষ হয়ে গেলে তখনই শুধু আমার বরকে বলতাম এটা এনে দাও। এখন তো কোনো কিছু অল্প থাকতে থাকতেই ওকে বলে দেই যে এটা শেষ হয়ে গেছে, আনতে হবে, বা আমি নিজেই নিয়ে আসি। তো সংসার করতে আসলে মেয়েদের কিছু শেখাতে হয় না। মেয়েরা যখন সংসারের মায়ায় বাঁধা পড়ে তখন তাকে আর আলাদা করে শেখাতে হয় না, সব কিছু সে শিখে যায়। আর সংসার নামক পাঠশালায় তো সারা জীবনই আমাদের শিখতে হয়। তো ভিডিওতে বলেছিলাম আমার কিছু গাছ কাটিং করতে হবে। তো অনেকগুলো গাছ আসলে কাটিং করেছি, অনেকগুলো ফেলে দিয়েছি। তো কিছু কিছু গাছ আমি রেখেছি আর অনেকগুলো গাছ আমার নষ্ট হয়ে গেছে। শীতের কয়েকটা ফুল নিয়ে এসেছি। আর এই যে কাটা মুকুট, প্রথমবার যখন ফুটেছে ফুলটা আমি খেয়াল করলাম 15 দিনের মতো আছে। আরও কিছু কিছু ফুটছে ছোট একটি গাছে, দেখতেও বেশ ভালো লাগছে। এখনও কিন্তু আমাদের সকালে নাস্তাটা করা হয়নি। তো আমি উষ্ণ গরম পানিটা নিয়ে বারান্দায় চলে এসেছিলাম। এখন সকালে নাস্তাটা রেডি করব। আর আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি এখন দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তো গত কয়েকদিন আগে আমি পাতাকপি ভাজি করেছিলাম। তো আমার বর বলছিল অনেক মজা হয়েছে। তো গতকাল রাতে বলছিল সেদিন যে করেছিলে ওভাবে আবার পাতাকপি ভাজি করবে। তো সকালে নাস্তার জন্য আমি পাতাকপিটাই কেটে নিয়েছি, এক চুলায় কিন্তু ভাজিও বসিয়ে দিয়েছি। তো আসলে কিভাবে করেছিলাম আমার নিজেরই আসলে মনে নাই, তবে এটা মনে আছে বেশ পরিমাণে পেঁয়াজ আর রসুন কুচি দিয়েছিলাম, যেটা আমি সব সময় দিয়ে থাকি। তো তারপরও আজকে আবার ভাজি করেছি, আজকে খেয়েও বলেছে অনেক মজা হয়েছে। ও পাতাকপি হাফ সিদ্ধ এভাবে ভাজি করে দিলে অনেক মজা করে আসলে খায় ভাত, রুটি বা ব্রেডের সাথে। তো আমার বর এবং ছেলেকে নাস্তাটা দিয়ে দিয়েছি। গত ভিডিওতে আমি বলেছিলাম আমি ফাস্টিং করব। এখন বাজে 10:30, আমি আমার সকালে নাস্তাটা খেয়ে নিচ্ছি।
তো এক পিস আসলে ব্রেড খেয়েছি, ব্রেড খাওয়ার কোনো ইচ্ছা আমার ছিল না, ভেবেছিলাম আমার জন্য গোলা রুটি বানাবো। তো আমার ছেলে খায়নি, তাই খেতে হয়েছে। নাস্তা খাওয়ার পর পর ওরা বাপ আর ছেলে মিলে বাজারে চলে গিয়েছিল। এতদিন যাবৎ আমার ইলিশ মাছ, চিকেন আর সামুদ্রিক মাছ খেয়ে খেয়ে একদম বিরক্ত হয়ে গেছি আমি। তো আজকে ওকে বলেছি যেন পুকুরের মাছটা নিয়ে আসে। তো এখানে দেশি কিছু চিংড়ি নিয়ে এসেছে। এই চিংড়িগুলো কিন্তু অনেক মজা, ভালো লাগে। তো এই মাছের বাজারটা আমার কিন্তু পুরো সপ্তাহে চলে যাবে। আমি 7 দিনের জন্য প্রসেস করে রাখবো এই মাছের বাজারগুলো। আর মাছগুলো একেবারে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর একটি মাজনির সাহায্যে এই মাছের উপরের সাইডে যে কালো কালো থাকে সেটা পরিষ্কার করে নিচ্ছি। এই মাজনিটা শুধু আমি মাছ পরিষ্কার করার ক্ষেত্রে ব্যবহার করি। তো এটা বোয়াল মাছ, বোয়াল মাছ সাধারণত একটু কালো থাকে। তো আর নিয়ে এসেছে পাবদা মাছ। পাবদা মাছও আমি এভাবে সবগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছগুলো পরিষ্কার করতে কিন্তু আমার অনেকক্ষণ সময় লেগেছে, প্রায় 2 ঘন্টার মতো লেগেছে। আর আমি মাছ তেমন একটা আসলে কাটতে পারি না। ছোট ছোট যে চিংড়িগুলো নিয়ে এসেছিল সেগুলো আমি অল্প কেটে বাকিগুলো ধুয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে ডিপে সংরক্ষণ করেছি, যাতে সপ্তাহে 7 দিন আমার কোনো কষ্ট না হয়, বের করব আর রান্না করব। এভাবে যেন আমার কাজটাও অনেক সহজ হয়ে যায়। আর এই হ্যান্ড গ্লোভস অনেক কাজের। তো শীতের দিনে এই হ্যান্ড গ্লোভস ছাড়া আমি ঠান্ডার কোনো কাজই আসলে করতে পারি না। তো হ্যান্ড গ্লোভসগুলো ভালোভাবে সাবান দিয়ে একটু ভিজিয়ে রাখলাম, সাবান না লিকুইড দিয়ে একটু ভিজিয়ে রেখেছি। তারপর আমি সবজি বাজারগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আমার বর অবশ্য সব কিছু ডালার মধ্যে রেখেছে। এটা আমার শুক্রবারের ব্লগ ছিল। তো মাছ কেটে হাত আসলে একদম অনেক ব্যথা করছিল। মাছ কাটতে আমার সময় লাগে, তবে আগে একদমই কাটতে পারতাম না, কিন্তু সংসারের প্রয়োজনে আস্তে আস্তে সব কিছুই কিন্তু শিখে নিয়েছি, যদিও একটু সময় লাগে আমার। তো মাছ কিন্তু সব সময় কেটেই নিয়ে আসে। আজকে অনেক দিন পর আমি মাছ কাটলাম। তো ওকে সবজি আনতে নিষেধ করেছিলাম, কিন্তু দুটো সবজি সে নিয়ে এসেছে, মিষ্টি কুমড়া আর ফুলকপি, শসা, টমেটো, কাঁচামরিচ, লেবু। শীতে এগুলো খাওয়ার মজাই আসলে আলাদা। তো আমি মাছ কাটতে কাটতে এদিকে আমার বর সবগুলো ধনেপাতা আমাকে কেটে বক্সে করে দিয়েছে। এখন আমি রান্নার জন্য অল্প কিছু উঠিয়ে নিব।
তো আসলে ও শুক্রবার থাকলে এভাবে আমাকে হেল্প করে। আর এই ধনিয়া পাতায় আমার এক সপ্তাহ কিন্তু চলে যাবে। ধনিয়া পাতা কাটার পরে আমাকে আবার শাকও কেটে দিয়েছে। আজ নিয়ে এসেছে মূলা শাক। তো মূলা শাকটা বেশ ভালো লাগে খেতে। মূলা শাকটা আমি একটু পানিতে ভিজিয়ে রাখলাম। মাছ কাটার পর বেসিনটা পরিষ্কার করে গ্লোভসগুলো আমি ধুয়ে নিয়েছি। তারপর শাকটা বেসিনে ভিজিয়ে রেখেছি। গ্লোভসগুলো যখন এই পাশটা শুকাবে তারপর উল্টিয়ে অন্য পাশটা আমি শুকিয়ে নিব। এই গ্লোভস ছাড়া শীতের সময় আসলে কোনো কাজই করতে পারি না ঠান্ডার। তো যাই হোক, এখন আমি প্রথমে আগে শাক ভাজিটা করে নিচ্ছি। তো শাকে আমরা তো বিশেষভাবে রসুনটা ব্যবহার করি আসলে। তো শাকে বেশ পরিমাণে রসুন না দিলে খেতে আমাদের একদম ভালো লাগে না। অন্য চুলায় আমি একটু শিমও বসিয়ে দিয়েছি ভর্তা করার জন্য। তো শাক আসলে অনেকগুলো, তাই প্রথমে একটু লবণ দিয়ে তারপর উপরে আরও কিছু আমি শাক দিয়েছি যাতে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। দেখেন আমি ঢাকনিও দিতে আসলে পারছিলাম না। আর যখন ওরাও বাসায়, তো শাকটা দুবেলাতে কিন্তু খাওয়া হয়ে যাবে। আর এই যে শিম সিদ্ধ প্রায় হয়ে এসেছে, একটু কাঁচামরিচ দিয়ে দিলাম ভর্তা করার জন্য। শিমটা সিদ্ধ হওয়ার পর আমি এখন চিংড়ি মাছটা বসিয়ে দিচ্ছি। আজকে চিংড়ি মাছ রান্না করব। তো চিংড়ি মাছের জন্য আমি মশলাটা খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর এই দেশি চিংড়ি মাছটা বেশি দিন যদি ফ্রিজে থাকে তাহলে কিন্তু একদম স্বাদ হয় না, তখন ওখানে আদা রসুনের পেস্ট বেশি ব্যবহার করতে হয়। তো আজকে আদা রসুন পেস্ট ছাড়া আমি এটা রান্না করছি তাজা। তবে অবশ্য রসুন কুচি দিয়েছি পেঁয়াজের সাথে। রসুন আর পেঁয়াজ কুচি ভেজে নিয়ে তারপর আমি চিংড়ি মাছটা রান্না করব। আর আগে মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি, তারপর চিংড়ি মাছটা দেব। এতে পানি বেশি দেব না, খুবই অল্প পরিমাণে পানি দিয়ে আমি চিংড়ি মাছটা রান্না করব। বিশেষ করে আমার ছেলে খুব পছন্দ করে চিংড়ি মাছ। আমার তো একবেলা খেলে কিন্তু আর দ্বিতীয়বার কিন্তু খেতে ইচ্ছে করে না। তো আমি তো শুধু দুপুরেই খাবো, রাতে খাবো না, ওভাবেই রান্না করছি। এদিকে আমার শাকটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই শাকটা তো দেখে আমার বর অনেক খুশি। এভাবে শাক আসলে অনেক পছন্দ করে। তো শাক রান্না করলে আমার শ্বশুরের কথা আমার খুব মনে পড়ে। যখনই শাক ভাজি করতাম তো রান্নার পর পরে আমার শ্বশুর এসে বলতো, মা আমাকে একটু দাও। তো রান্না করছিলাম আর সাথে সাথে এগুলো আমার বরের সাথে আসলে আমি গল্প করছিলাম। অনেক ভালো আর শান্ত মানুষ ছিল আমার শ্বশুর। তো যাই হোক, আমি শিম ভর্তাটাও করে নিয়েছি। আজকে আসলে অনেক তরকারি রান্না করেছি, ভাজি করেছি, শিম ভর্তা করেছি, আর এই যে শাক ভাজি করেছি। তো শাকটাও আমি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। তো অনেক আসলে দেরি হয়ে গেছে এই কাজগুলো করতে করতে।
তো আমার বরের নাকি অনেক খিদা লেগেছে, তো ওর জন্য আগে আমি সব একটু টেবিলে নিয়ে যাচ্ছি। এদিকে আমার চিংড়ি মাছ রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছে। তো নামানোর আগে দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দিয়ে যদি ঢাকা না দেই আমার কাছে মনে হয় ধনিয়া পাতার স্মেলটা আসলে থাকে না। তো ধনিয়া পাতা দেওয়ার পর 5 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে তারপর বাটিতে পরিবেশন করে নিচ্ছি। এরই মধ্যে আমি কিন্তু টেবিলে ভাত দিয়ে দিয়েছি আমার বরকে আর আমার ছেলেকে। তো আমারও শাওয়ার নেওয়া কিন্তু হয়ে গিয়েছে। এর মধ্যে আরও যে কত কাজ সেরেছি রান্নাঘরের তা তো বলার বাহিরে। এখন আমার জন্য প্লেটটা রেডি করে নিচ্ছি। আমি আজকে এভাবে খাবার খাবো ভাত ছাড়া। তো তারপর চলে আসলাম আমি সন্ধ্যার নাস্তায়, আমার ছেলের জন্য একটু নুডলস রান্না করে নিচ্ছি। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন পরিবার নিয়ে।